হ্যালো গায়স, তোরা হেলতে থাকো, হেলতে থাকো। আর তিন নম্বর নাম্বার সময় তিনি মোর ভ্লগ ভিডিওটা কিন্তু শুরু করে দিছো। তোরা হেলতে হেলতে কিন্তু বোতলে পাইবেন না, মোর ভ্লগ ভিডিওটা কিন্তু আমি শুরু করে দিছু। আজকে কিন্তু আমার আন্ধারমুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কিন্তু এত পরিমাণ দর্শক হয়েছে। আজকে কিন্তু মূলত আমার ক্রিকেট খেলা, আমার আন্ধারমুয়া টিমের সাথে হচ্ছে প্রতিপক্ষ টিম আছে বোর্ড স্কুল, এই বোর্ড পলাশবাড়ি। এই বোর্ড স্কুলের বাজারের সাথে কিন্তু আমার আজকে কিন্তু মূলত ক্রিকেট খেলা। আজ এত পরিমাণ দর্শক হয়েছে, প্রত্যেকটা দর্শক টুমটুম করে বসিয়ে আছে, টুপটুপ করে বসিয়ে আছে। মনে করেন যে এত পরিমাণ দর্শক হয়েছে, আর এত পরিমাণ দর্শক বোধহয় হয়তো আর কোনোদিনও আইসেনি মনে হয় এই আন্ধারমুয়া প্রাইমারি স্কুল মাঠে দেখুন ক্রিকেট খেলা বা কোনো খেলা দেখিবে। যাই হোক, আজকে এত পরিমাণ দর্শক হয়েছে তাতে কিন্তু আমি মেলা খুশি। আর মোর যে ফানি ভ্লগ ভিডিওটা চলছে এইটা দেখে কিন্তু প্রত্যেকটা দর্শক, খেলোয়াড়, প্লেয়ার সবাই কিন্তু মনে করতে গেলে মজা সেই পাচ্ছে। যাই হোক, মোর ফানি ভিডিও যে আলাদাগুলো আছে এগুলো কিন্তু মজা তোরা ভালো করে পান। যাই হোক, তোরা প্রকাশ করেন না, যারা যারা প্রকাশ করবেন অবশ্যই কমেন্টে এসে করবেন মোদের ফানি ভিডিও আর ফানি ভ্লগসগুলো ভালো লাগে ভাই, এটা সুন্দর করে কমেন্ট এসে দয়া করে কয়া দিবেন। যাই হোক, এর তিনে প্রত্যেকটা প্লেয়ার দর্শক সবাই টান টান উত্তেজনা। এ পাশে বোর্ড স্কুলে আমার আন্ধার মধ্যে টান টান ক্রিকেট খেলা, বাগে বাগে বকরি বকরি ছাগলে হাঁস মুরগি নড়াই চলছে, মনে করেন যে সেই নড়াই চলছে। এই নড়াই খেলা দেখিবা যদি স্যার মোর ভ্লগ ভিডিওটা পুরোটাই দেখিবেন। এই খেলাটা জুড়ে কিন্তু আজকে আমার ভ্লগ ভিডিওটা করা আছে। যাই হোক, মোর দোস্তক মুই কছে দোস্ত খেলা কেমন হইবে, কছে দোস্ত মারাত্মক খেলা হইবে। তা মুই কছে জিতিম জিতিম, কছে যেত মনে হয় মারাত্মকভাবে যেত। যাই হোক, খেলা যদি ভালো লাগি থাকে আর সুন্দর মতো করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই ফানি ভ্লগস যদি চাচা ভাতিজা যদি না থাকে তাহলে কি ফানি ভ্লগস ভালো হইবে? যাই হোক, এই ফানি ভ্লগস ভালো লাগার জন্য আমার ভাতিজা ধরিয়েছে, চাচা আছে, সবাই মিলিয়ে একসাথে একটা ফানি ভ্লগস বানাচ্ছি ক্রিকেট খেলা। যাই হোক, খেলা কিন্তু মারাত্মকভাবে চলছে। আর যে বোলিং বল করছে, এত মালাঙ্গা স্টাইলিং বল করছে, মনে করছে দেখা পাচ্ছেন না, 6 কিলো 6 মাইল দূর থেকে দৌড়ি লম্বা লম্বা পা ফেলে হারামুরিম করে বল করছে, কিন্তু ওয়াইড আছে। এই বল করতে এসে ওয়াইড দিতে আছে, বল করতে এসে ওয়াইড দিতে আছে। যাই হোক, আর কথাটা বাদ দাও। আর বেশি মোর দোস্ত কসে যেতো যেতো মসি কাম হইবে, খেলা হইবে, টাকা নাই ঢাকা যাও, এই কথা কসে মোর দোস্ত। যাই হোক, মনে করেন যে মারাত্মকভাবে খেলা চলছে, সবারই অনুভূতি একলা মারাত্মকভাবে। আর প্রত্যেকটা দর্শকদের টুমটুম করে টুপটুপ করে বসিয়ে আছে। আর মুই তো চাঙ্গ চড়িয়া আগে সবাইকে দেখাচ্ছ, মনে দেখো রে দেখো মারাত্মকভাবে ক্রিকেট খেলা আর ফানি ভ্লগটা করে সুন্দর করে উপস্থাপন করো। আর দেখো মুখ আর মোর ক্যামেরা দেখো, সবাই তোমাকে দেখুক, সবাইকে দেখুক, তোরা দেখুন সবাক সুন্দর করিয়ে আমি এখানে লম্বা সময় ধরে লম্বা হাত ফেলে দিয়ে এখানে চাঙ্গ চড়িয়া সবাইকে দেখাছো। আর আবার চাঙ্গ থাকি নামিয়ে সুন্দর করে সবাইকে দেখাইতে আসো। এই প্রত্যেক জনের কাছে কাছে যাচ্ছ, সবার অনুভূতি কেমন আজকে কিনে মোর ফানি ভ্লগস আর ক্রিকেট খেলাটা কেমন হচ্ছে। যাই হোক, সুন্দর করে যাইতে আসো, যাইতে আসো, সবার কাছে যাচ্ছ, দেখাচ্ছ সুন্দর করে ভালো মতন করি। যাই হোক, মোর ভাতিজা কিন্তু এই এক দেখাচ্ছ ভাতিজা খেলা কি যেত কসে মারাত্মকভাবে যেত। আর এই মোর দোস্ত দোস্ত যেত যেত কসে যেত মানে মারাত্মকভাবে যেত, আজকে বড় ব্যবধানে যেত। যাই হোক, আজকে মূলত আমার খেলা আছে বোর্ড স্কুলের সাথে আন্ধারমুয়া, প্রায় 7 ওভারে 65 রান টার্গেট দিছে। আর এই পাশে ভাতিজার কাছে ভাতিজা আরে বসি কারণ আছে মুখত গোমায় নাগাইছেন কেন, সুন্দর করিয়া হেইও করলে যেতে মসি কাম হইবে, খেলা হইবে, যেতে মো এই কথা কয়া। আর ভাতিজার কোনো কথাই কনা, ওমা ইতিমধ্যে চলিয়েছে ভাতিজা, ভাতিজা খেলা হইবে এই কথা কয়া সুন্দর মতো করে চলিয়েন। ওমা এতে মুই দেখোছো এই এমার সাথে কথা কইতে কইতে না দেখো এই খেলা শেষ, মুই বোতলে পা নাই। এই পাশে দেখো প্রত্যেকটা প্লেয়ারকে বা ব্যাটত হাত করি সুন্দর করি, হামার হাতত ব্যাট করিয়ে সুন্দর করিয়ে নিয়ে আসিছে, বল নিয়ে আসিছে, সবাই কিন্তু মাঠত কেমন এই সিরিয়াস হয়ে গেল। ওমা, মা প্লেয়ার দর্শক সবাই কেমন মাঠত নামিছে ঘুরাঘুরি। এই মা দেখোছো খেলা বলে শেষ। এই ইতিমধ্যে এরা কিন্তু আন্ধারমুড়া টিম আর জিতি গেছে, প্রতিপক্ষ বোর্ড স্কুলের টিম হারিয়ে দিয়েছে। যাই হোক, খেলাত হার জিত আছে, এইটা কোনো চিন্তা ব্যাপার নাই। যাই হোক, প্রত্যেকটা দর্শক প্লেয়ার সবাই একলে মাঠত আন্ডা বুড়ান্টি বাচ্চা বুড়ান্টি সবাই একলে মাঠত আসিয়া উদযাপন করছে, জিতি জিতিছে। আর মুই ফের ফানি ভ্লগ করছো, এই দেখিয়ে সবাই কিন্তু সুন্দর করে ক্যামেরার সামনে হেইয়ো হইয়ো হেইয়ো করছে। যাই হোক, মোর ফানি ভ্লগসটা কেমন লাগছে, যদি ভালো লাগি থাকে like, comment, share করে থাকিবেন। ধন্যবাদ।